হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি কই মাছ। এগুলো একদম দেশি পুকুরের কই মাছ, তাই ছোট ছোট। তো আমি আজকে কই মাছের তেল ঝাল করব, তার জন্য আমি লবণ হলুদ মেখে নিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। দেখুন, ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি দুই তিন মিনিট একটু রেখে দিব, তারপর আমি ভাজবো। এখন আমি একটু মশলা করে নিব তেল ঝালের জন্য। দেখুন, আমি এখানে নিয়েছি আদা আর পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি, আর আদা একটু বেশি লাগবে। তো মশলাটা আমি বেটে নেব। দেখুন, মাছগুলো আমি মেখে রেখেছি লবণ হলুদ দিয়ে, তিন মিনিট হয়ে গেছে। তো আমি এখন ভেজে নিব। আমি আজকে রান্না করব একদম ঘরের যা উপকরণ থাকবে তাই দিয়ে রান্না করব তেল কই। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তেল কইয়ে কিন্তু একটু বেশি তেল লাগবে। আমি এখন মাছগুলো ছেড়ে দিব। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। দেখুন, আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি মাছগুলো নামিয়ে নেব। দেখুন, মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। আমি যে মশলাটা বেটে রেখেছি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষাতে থাকবো। দেখুন, মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে মিলিয়ে দেবো। মশলাটা যেন পুড়ে না যায়, দিয়ে দেবো অল্প একটু জল।
দেখুন মশলার থেকে তেল ছাড়ছে, তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। তেল কইয়ে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এখন আমি দিয়ে দেবো কই মাছগুলো। দেখুন আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে একটু ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলাটা দিলে তেল কইয়ের টেস্টটা বাড়াবে। এখানে আছে মেথি, মৌরি, জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, তো আমি দিয়ে দেব। হাফ চামচ নিয়েছি, দিয়ে দেব। মেথি আর মৌরির সেন্টটা আসবে, তেল কইয়ে ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন তেল কইটা আমার আর হয়ে আসছে। আমি কিন্তু তেল কইয়ে গরম মশলা দেব না। গরম মশলা দিলে যে আমি ভাজা মশলাটা দিয়েছি সেন্টটা নষ্ট হয়ে যাবে। যেহেতু তেল কই, তাই আমি একটু এক চামচ তেল, কাঁচা তেল দিয়ে নামিয়ে দেব। দিয়ে দিচ্ছি সরষের তেল, এক চামচ মতো আমি সরষের তেল দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে নেব। তেল কইটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন তেল কইটা আমি নামিয়ে নিয়েছি। একটু আমি সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি একটা প্লেটে কয়েকটা কই মাছ সাজিয়ে নিয়েছি। দেখুন তেল কই আমার একবারে রেডি, কত সুন্দর লাগছে একদম। ঘরে থাকা উপকরণ দিয়েই তেল কই বানিয়ে নিলাম। ভিডিওটি এখানেই আজকে শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।